Krishna, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছে আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আবার চলে এসেছি আপনাদের সাথে আজকে আরেকটা রেসিপি শেয়ার করব। এটা অথচ এটা রিকোয়েস্ট ভিডিও, একজন কমেন্ট করেছে যে ইঁচড় সবজিটা রান্না করার জন্য, তার জন্যই আমি আজকে ইঁচড় আর আলু দিয়ে একটা সবজি করব। এর জন্য এখানে আমি ইঁচড় নিয়ে নিয়েছি। ইঁচড়টাকে আমি সুন্দর করে আমান্য করে একটা সিটি দিয়ে নিয়েছি প্রেশার কুকারে, কারণ ইঁচড়ের কষ্ট বেরিয়ে যাবে, একটু সিদ্ধ হবে। দেখুন ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, এই যে সিদ্ধ হয়ে গেছে ভালো। প্রথমে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেল দিয়েও এই রান্নাটা করতে পারবেন। প্রথমে আমি আলুটাকে, তেলটা গরম হলে আলুটা ভেজে নিচ্ছি। আলুটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আলুটাকে ভালোভাবে লালচে করে ভেজে নিচ্ছি। এ দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি আলুগুলো। আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে। যেই তেল ছিল এর মধ্যে আমি ইঁচড়গুলো দিয়ে দিচ্ছি। ইঁচড়টা একটু ভেজে নিচ্ছি। আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিয়ে ইঁচড়টাকে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। এই দেখুন ইঁচড়টা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ তেল দিয়ে দিচ্ছি। এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। লঙ্কাটা একটু ভেজে নিচ্ছি। একটু দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি গোটা গরম মশলা নিয়ে নিলাম, দিয়ে দিলাম। একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ভালোভাবে মশলাটা একটু ভেজে নিচ্ছি। মশলাটা যখন ভালোভাবে ভাজা হবে সুন্দর সুন্দর একটা গন্ধ বেরোবে। আর এখানে আমি একটু তেলে হিংও দিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি একটু আদা কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে লঙ্কা আদাটা ভেজে নিচ্ছি। এখানে আমি টমেটো নিয়েছি, 3টে গোটা টমেটো একটু বেটে নিয়েছি, দিয়ে দিলাম।
এখানে একটু জিরে বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে টেস্টটা বেড়ে যায় সবজি। আর একটু অল্প পরিমাণে একটু আমি সাম্বার মশলা ব্যবহার করছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত তেল না ছাড়বে ততক্ষণ আমি মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এই ভাজা আলু আর এঁচোড়টা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে কত সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে গরম জল করে নিয়েছি, জল দিয়ে দিচ্ছি। আপনারা যেরকম পছন্দ করেন, যদি হালকা পাতলা একটু জুস পছন্দ করেন জুস দিতে পারেন, আর যদি একটু মাখা মাখা, আমি একটু মাখা মাখা নিচ্ছি। এঁচোড়টা একটু বেশি জল দেবো না, একটু মাখা মাখা করেই রান্না করবো। এখন ভালোভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। এই দেখুন এঁচোড়টা হয়ে গেছে একদম মাখা মাখা। এই যে, আর ঠান্ডা হলে, একটু ঠান্ডা হলে থেমে যাবে। আর এখন আমি এখানে নামানোর আগে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। হয়ে গেল এঁচোড় সবজি, আমি নামিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেল। এই যে মাখা মাখা করে এঁচোড় সবজি, এরকম আলু দিয়ে, এরকম খুব সুন্দর হয়। এরকমভাবে রান্না করে, এই প্রসেসে রান্না করবেন, আর এরকমভাবে করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর আপনারা যখন আমাকে কমেন্ট করবেন আমার খুব ভালো লাগে, আবার নতুন নতুন রান্না করতে আপনাদের কমেন্টের জবাব দিতে আমার খুব ভালো লাগে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। এখন আমি আমার গণি থেকে ঠান্ডা করে তুলসী পাতা দিয়ে অন্নের সাথে ভোগ লাগিয়ে দিচ্ছি। আর এটা অন্ন, পরোটা, লুচি সব কিছুর সাথেই এই এঁচোড়টা প্রসাদ পেতে পারবেন। হরে কৃষ্ণ।